আমরা বলবো ভালো শিক্ষা দিন। ভালো শিক্ষা মানেই হলো আপনার যা শিখাবেন সব শিক্ষার সাথে তার সাথে ইসলামী শিক্ষা থাকতে হবে। এখন ইসলামী শিক্ষার ক্ষেত্রে আপনি বলবেন যে আসলে আমাদের দেশে তো পর্যাপ্ত পরিমাণের শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে আমরা ইসলামের আলোকে আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেব। বলবো কথাটা আপনার অবাস্তব নয়, বাস্তব। কিন্তু এরপরেও আমাদের একটি বড় ধরনের ত্রুটি রয়েছে। কি ত্রুটি? আমরা অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠানের উপর দিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা করি যে কি করবেন, ভালো প্রতিষ্ঠান পাইনি তাই আমার ছেলেকে ভালো কিছু শেখাতে পারিনি। আমি বলবো যে আপনার এই কথা যথেষ্ট নয়। কেন নয়? আপনি নিজের অবস্থাটা চিন্তা করুন। আপনার ছেলে বা মেয়ের যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানে যদি গণিতের টিচার ভালো না হয়, আপনি কি কখনো বলবেন যে আমার বাচ্চার স্কুলের গণিতের টিচার ভালো না তাই সারা জীবনটাই সে গণিতে দুর্বল থাকুক? কখনো তো আপনি বলবেন না। আপনি বলবেন যে স্কুলে বা এই প্রতিষ্ঠানে গণিতের টিচার দুর্বল, ভালো না, প্রয়োজনে আমাকে ব্যক্তিগত টিচার রেখে গণিতে তাকে সবল করতে হবে। সায়েন্সের টিচার দুর্বল, ভালো না, বলবেন না যে আমার ছেলেটা সায়েন্সে দুর্বলই থেকে যাক, কখনো বলবেন না। আপনি ব্যক্তিগত টিচার নিয়েও প্রয়োজনে তাকে সায়েন্সে সবল করার চেষ্টা করবেন। ঠিক একইভাবে অন্যান্য বিষয়ে, শুধু ইসলামের বিষয়ে যখন এসে যায় তখন প্রতিষ্ঠানের উপর দিয়ে আমরা দায় সারতে চাই না, কশ্চিন কালেও হতে পারে না। সত্যিই যদি আমি আমার সন্তানকে দিন শিখাতে চাই, আদর্শ সন্তান বানাতে চাই, তাহলে তার সায়েন্সের বিষয়ে, গণিতের বিষয়ে বা ইংরেজির বিষয়ে যেমন ব্যক্তিগত টিচার দিয়ে তাকে আমি সবল করার চেষ্টা করি, তার স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী শিক্ষার ব্যবস্থা না থাকলেও আমার তো দায়িত্ব ছিল ব্যক্তিগত টিচার দিয়েও তাকে ইসলাম শেখায় ভালো করার চেষ্টা করা। কিন্তু তা কি আসলে আমরা করি? তা করি না। অন্য সাবজেক্ট পড়ার জন্য যত পয়সার দরকার তাও দিতে প্রস্তুত আছি, আর যদিও কোরআন বা ইসলামের কিছু শেখানোর জন্য আমরা চেষ্টা করি, সেখানে বেশি পয়সাও আমাদের পকেট থেকে বের হয় না। এটি হলো আমাদের মানসিকতা। যদি এই মানসিকতা হয় তাহলে আমরা কিভাবে ভালো ও আদর্শ সন্তান আমরা খুঁজতে পারি? সুতরাং ভালো শিক্ষা মানেই হলো তার সকল বৈষয়িক বিষয়গুলির সাথে অবশ্যই তাকে ইসলামী শিক্ষা দিই, তাহলেই ইনশাআল্লাহ সে ভালো শিক্ষা পেয়ে ভালো মানুষ হবে, ভালো সন্তান হবে, আদর্শ সন্তান হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।